এই পানি লাগবে পানি। কানের মাঝে শুধু এই সাউন্ডটা অনেক বেশি লাগছে। কয়েক সেকেন্ডের একটা ভিডিও বারবার হৃদয়ে লাগছে, কলিজা ফেটে যাচ্ছে, হৃদয় হাহাকার করে উঠছে। আর বারবার কে যেন এসে কানের কাছে বলছে, পানি লাগবে পানি, তোমাদের তো অনেক পিপাসা লেগেছে। কারো জীবন রক্ষা করতে নিজের জীবনটাই দিয়ে দিল। এই পানি লাগবে পানি। ওর হাতে তো কোনো অস্ত্র ছিল না, কোনো লাঠি ছিল না, বোমা ছিল না, পানি ছিল। যারা পিপাসাগ্রস্ত ছিল সেই ভাইদের একটু পানি খেয়ে বাঁচিয়ে রাখতে চেয়েছিল। তার মনে কোনো পাপ ছিল না, তার কোনো ওরকম কোনো উদ্দেশ্য ছিল না, তার হাতে বোমা ফাটিয়ে দেওয়ার মতো কিছু ছিল না। এই পানি লাগবে পানি, কে যেন কানের কাছে বারবার বলছে, এই পানি লাগবে পানি। কয়েক সেকেন্ডের একটা ভিডিও, এই কয়েক সেকেন্ডের ভিডিওটা যেন নেওয়া যাচ্ছে না। হাজারো মানুষের।